এই 25 শতক থেকে যখন বড় হইলো আমি রস মেশিন কিনলাম, নিজে প্র্যাকটিক্যালি রস বিক্রি করলাম, 16 থেকে 17 লাখ টাকা সেল করছি 25 শতক থেকে। একটা করে ওয়ার্কার যারা প্রবাসে যায়, টাকা লাগবে না তাদের ইনকাম করতে, আমার কাছে আসবে 50,000 টাকা মাস কিভাবে ইনকাম করবে সেটা আমি বুঝাই দিব, টাকা লাগবে না তার। ধরেন একজন ব্যক্তি যদি সে তার কোনো কর্মসংস্থান না থাকে, সে যদি 12 শতক জমি লাগায়, প্রতি শতক থেকে একটা মেশিনের মাধ্যমে যদি সে সেল করে, একটার উপর নির্ভর করে সে প্রতি মাসে 1 লাখ টাকা সেল করতে পারবে। এখন আমার কথা হচ্ছে, কেউ যদি কোনো চারা কিনে, যার যেটা পছন্দ আমার প্রজেক্টে আসবে, সে আস্তা কেটে নিয়ে যাবে, কিন্তু একটা দেখায় আরেকটা দিবে ওটা না।
সম্পর্কে
তারপরে প্রত্যেকটা গিট্টু একটা গিট্টু মিস যাবো, আমি আবার দিব, আমার অভাব নাই ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাই ও বোনেরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য লাভজনক যে প্রজেক্টগুলো বাংলাদেশে করা যায় আপনাদেরকে বিস্তারিত তুলে ধরতে আমরা সবসময় চেষ্টা করি। তো আমরা আজকে রয়েছি একটি আখের বিশাল বড় একটি প্রজেক্টে, যেটি গড়ে তুলেছেন সিঙ্গাপুর প্রবাসী বা সিঙ্গাপুর প্রবাসী ছিলেন এক সময়, এখন এই প্রজেক্ট করে তিনি সিঙ্গাপুর আর যাচ্ছেন না বা সিঙ্গাপুর আর যাননি। তো সেই বিষয়গুলো সম্পর্কে আমরা কিন্তু কয়েকটা প্রতিবেদন দিয়েছি। তো আজকে একটা নতুন প্রতিবেদন আমরা আপনাদের জন্য তুলে ধরবো, সেটি হচ্ছে বাঁশ নিয়ে। দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু একটা বাঁশ রয়েছে। এটা হচ্ছে এভারেজ মোটামুটি যে সকল কাজে আমরা বাঁশগুলো ব্যবহার করে থাকি বিভিন্ন গাছকে সাপোর্ট দেওয়ার জন্য বা বিভিন্ন পুকুরে আমরা কিন্তু এই খুঁটি হিসেবে কিন্তু এই বাঁশগুলো ব্যবহার করে থাকি। এই বাঁশটার যে পরিধি দেখতে পাচ্ছেন, আমার কিন্তু যে আঙ্গুল কিন্তু আমি ধরতে পারছি, কিন্তু আমার এখানে যে আখগুলো রয়েছে এগুলো কিন্তু ধরাটা অসম্ভব বলা যায়। এটা দেখতে পাচ্ছেন, এটা একটা আখের জাত। তো সেই জাত সম্পর্কে আজকে আমরা জানবো সেই উদ্যোক্তার কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনাকে তো মোটামুটি আমাদের বাংলাদেশের যারা উদ্যোক্তা রয়েছেন, কৃষিপ্রেমী ভাই বোনেরা রয়েছেন, তারা অনেকে চিনেন। তো আজকে আমরা আপনার প্রজেক্টের একটা জাতের সামনে রয়েছি, আখের জাত। এখানে রয়েছে, এ পাশে রয়েছে, এ পাশে আরো অনেকগুলো গাছ, মানে আখের জাতের অনেকগুলো আখের ঝোপ রয়েছে। তো এই জাতটা সম্পর্কে আমরা জানবো, তার আগে ছোট্ট করে আপনার পরিচয়টা আবার দিবেন,
আমার পরিচয় হলো আমার বাংলাদেশে জামালপুর আমার বাড়ি, আমার নাম মাসুদ, আমি সিঙ্গাপুর প্রবাসী।
আপনার নামটা একটু বলবেন।
আমি 7 সালে সিঙ্গাপুর গেছিলাম, 22 সালে কামব্যাক করছি 14 বছর পর।
আচ্ছা
আমি সিঙ্গাপুর থেকে আসার সময় সিঙ্গাপুর থেকে কিছু 3 আইটেমের চারা আমি সংগ্রহ করছিলাম, মানে ভালো ভালো হয়েছিল বিদায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সিঙ্গাপুরের সব কিছু হলো 12 মাসই,
মানে একদম সারা বছরই হয়।
মানে যে কোনো ফলই আছে সিঙ্গাপুরে 12 মাসই ধরে।
আচ্ছা,
তো ওই মানে ভিত্তি করে আমি এর চেয়ে মোটা ছিল সিঙ্গাপুরে।
এই আখের জাতের চেয়েও মোটা ছিল।
হ্যাঁ হ্যাঁ, এখনো ওইটা হয় নাই আমার কাছে বাংলাদেশে, এটা আমার সিঙ্গাপুর থেকে কালেক্ট করা।
এটা কালেক্ট করা ছিল কোন জায়গা থেকে? আচ্ছা, সিঙ্গাপুর। আমরা একটু আরো কাছে এসে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন যে যাত্রী ভাই যেটি বলছেন, এটা হচ্ছে সিঙ্গাপুর থেকে কালেক্ট করা একটা জাত, আমি আসলে এখানে বুঝতে হচ্ছে কারণ এখানে জায়গা অনেকটা কম। তো এটা যে জাতটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঙ্গাপুরের একটি জাত বলছেন।
সিঙ্গাপুর থেকে আনা।
আচ্ছা, এগুলোর কি কোনো আলাদা কোনো নাম আছে কি?
আমি কোনো নামই জানি না, আমি নামও জানি না।
এগুলোর কোনো নামও নাই, এটা একটা জাত, তবে খুবই লাভজনক বলবো। আচ্ছা, এটার বিষয়ে আরো পরবর্তী আমরা জানবো। আচ্ছা, এই যে আখগুলো রয়েছে এটার মাদার কোনটা লাগিয়েছিলেন আপনি?
এটা মাদার এখন নাই, মাদার কাটা শেষ।
আচ্ছা, আমরা একটু কাছ থেকে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু কাটা হয়েছে, যে মেন যে গাছ চারাটা থাকে ওটা কিন্তু কাটা হয়েছে। একটু ভিতর যদি দেখাই দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ওটা কাটা হয়েছে, ওটা না আরো কয়েকটা কিন্তু কাটছেন নাকি?
আমার এটা 2 বছরের স্যুপ।
আচ্ছা, এটা হচ্ছে 2 বছরের।
হ্যাঁ, এটা দুইবার হারভেস্টিং করা হয়েছে, এটা তৃতীয় চলতেছে এটা।
আচ্ছা, এখন তৃতীয়বারে হচ্ছে এইগুলো,
হ্যাঁ, এটা হলো এখন 3.5 মাস বয়স এই কুষারটা, 3.5 মাস,
এটার বয়স হচ্ছে 3.5 মাস। এটা কি আসলে বিশ্বাস করা যায়? যে বাঁশ এখানেও, এখানে তো বাঁশ ছিল না, যে সাপোর্ট দিয়েছেন এই যে বাঁশ,
3.5 মাস। এটা তো বাঁশের চাইতে আমার বাঁশের চাইতে মোটা।
বাঁশের চেয়েও কিন্তু মোটা এটা, এটা কিন্তু বাঁশের চেয়েও মোটা। আসলে এটা অবিশ্বাস্য হলেও কিন্তু সত্যি, বাঁশের চেয়েও এটা মোটা।
আর প্রতিটা পয়েন্টে পাবেন কুষার 20-25টা পর্যন্ত। আপনি কোনটা ফেলে দিবেন দেখেন,
আচ্ছা, আরেক, আচ্ছা আচ্ছা, আমাদের বাংলাদেশে কিন্তু কিছু জাত আমরা দেখেছিলাম গল্প এরকম বাড়তো। তো এখানে যদি আমরা একটু গুণেও যদি দেখাই, এখানে দেখেন 2 4 6 8 10 12 14 16 18 20 21, 21টা কিন্তু এই পাশে কিন্তু রয়েছে। আবার কিন্তু এখানে নতুন কিন্তু জন্ম নিচ্ছে এখন।
নতুন জন্ম নিতেছে এবং এর মধ্যে 50টা কাটাই হয়ে গেছে আমার।
আচ্ছা, এখানে কিন্তু কাটা হয়েছে যে গোড়াগুলো যদি আমি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন এখানে চারপাশ মিলে কিন্তু দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু কাটা হয়েছে।
আমি মিনিমাম 50টা কাটছি এখান থেকে।
এই যে দেখছেন কাটাও হয়েছে এবং নতুন কিন্তু জন্ম নিচ্ছে। ভাই যেটি বললো, উনি উদ্যোক্তা ভাই যেটা বললো যে এখানে হচ্ছে 12 মাসি, সেটা আপনার, আচ্ছা 12 মাসি যে এটা বুঝবে কিভাবে?
12 মাসই বলতে এটা হলো 3 মাস।
আচ্ছা,
এই যে এখন বেরোইতেছে, এটা দেখেন, এই যে এটা চারা অলরেডি দিয়ে দিছে।
হ্যাঁ,
এটা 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 3 মাসের কুষার কাটার পরেই আবার গাছ হবে।
এই যে এটা, আচ্ছা আচ্ছা, মানে এই 3 মাসের যে আখটা ছিল ওটা কাটলে ওটা থেকে আবার গাছ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটার থেকেই এই যে আছে।
অবশ্য কাটার আগে কিন্তু গাছ, এই যে দেখতে পাচ্ছেন, এটা কি চারা হিসেবে আপনার রোপণ করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, এটাই আমি চারাই করব, এটাও চারা।
আচ্ছা, এটা চারা হবে এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার এখানে যা আছে সব মাদার বীজ।
আচ্ছা, এটা যদি বলি বা এই যে আখগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে যদি একটু দেখাই, একটু আর একটু কাছ থেকে দেখাবেন, এখানেও দেখতে পাচ্ছেন কিন্তু চারা কিন্তু হয়ে গেছে। এটাও চারা হিসেবে রোপণ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাও চারা।
আর উপরে দেখেন এখানে কিন্তু ফেটে গেছে, তারপরে কিন্তু চারা হিসেবে কিন্তু এটা গণ্য হবে এবং চারা হিসেবে রোপণ করতে পারবেন। তারপরে এগুলোতে দেখতে পাচ্ছেন শিকড় বের হয়ে গেছে এগুলোর মধ্যে থেকে। আচ্ছা, এখন এই জাতটা যে আপনি রোপণ করেছেন, এখানে কি পরিমাণ আছে এই জাতটা আপনার কাছে?
এই জাতটা এখন আমার কাছে কুষার আছে প্রায় 1 লাখের মতো, 1 লক্ষ এই জাত।
1 লক্ষ এই জাত। আপনি যদি, উনি যদি বাজারে বাণিজ্যিকভাবে বিক্রি করে তাহলে একটা যদি কি পরিমাণ?
একটা আখ আমার 100 টাকা সর্বনিম্ন,
যদি সর্বনিম্ন 100 টাকা করে বিক্রি করা হয় তাহলে 1 লাখ আখে কি পরিমাণ টাকা আসতে পারে? ক্যালকুলেটরে হিসেব করা যাবে এখন?
আপনারা হিসাব করেন, 1 লাখে 1 কোটি।
অনেকে বলতে পারে যে আপনাদের গল্প শোনাচ্ছি, আসলে সেরকম কিছুই না, নিজের চোখে দেখা।
হ্যাঁ, আমার প্রজেক্টে আসবেন।
এবং হ্যাঁ, আমি কিন্তু আসলে মানে যে ঘুরে দেখা আমার পক্ষে অসম্ভব হয়ে গেছে। গরম দেখতে পাচ্ছেন, ওনার চেহারা দেখে বুঝতে পারছেন কি পরিমাণ গরম পড়তেছে। এর মধ্যে যতটুকু পেরেছি ঘুরেছি। তো এই যে একটা যাত্রা রয়েছে, এটা রোপণের বৈশিষ্ট্যটা কি বা এটা কিভাবে রোপণ করতে হয়?
আসলে কি গর্ত করে সাধারণভাবে রোপণ করলেই হয়, কিছুদিন যাওয়ার পর একটু একটু করে মাটি দিয়ে ভরাট করতে হয়।
আচ্ছা
প্রথমে কোনো সার গোবর কিচ্ছু দিতে হবে না, মাটির থেকেই হবে।
আচ্ছা, হুম,
তারপর মানে ওর চেহারা দেখে আমার টুকিটাকি কি ডিএপি সার,
আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে।
হ্যাঁ, আর ওই 2 মাস পর থেকে একটা মানে স্প্রে করে দিতে হবে বিষ, যে কোনো ছত্রাকনাশক বিষ।
আচ্ছা, স্প্রেটা দিতে হবে কি জন্য? ছত্রাকের জন্য।
হ্যাঁ হ্যাঁ, মানে পোকার আক্রমণের জন্য।
আচ্ছা আচ্ছা,
যদি সে কুষার বড় করে তাহলে, যেমন আমার কিছু সেক্টর আছে আমি কোনো সার বিষ দেইনি, কিন্তু ওখানে ছিদ্র করছে, পোকা ছিদ্র করছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি। তো এটা কত ফিট হবে? এটা
এটা আপনার হাইট আমার কাছে আপনার 13 মাস পর্যন্ত আমার 26-27 ফিট কুষার হয়ে গেছে, হয়েছে, যেগুলো আমি গুড় করছি।
মানে হয়েছিল আগে? আচ্ছা, গুঁড়ো করছেন?
হ্যাঁ হ্যাঁ, গুড় প্র্যাকটিক্যাল।
মানে অনেকে বলতে পারেন যে ভাই শুধু গল্প শোনাচ্ছেন, সেরকম না, যেহেতু গুড় আছে বলছেন, দেখাবেন তো?
হ্যাঁ হ্যাঁ, গুড় আছে, আমি গুড় যা ডেলি জাল করি এখন।
আচ্ছা, আলাদাভাবে ওটা প্রতিবেদন আমরা দিব। গুড় আর কি কি করেছেন?
গুড় করছি, রস করছি, মধুরসের মতো যেটা।
আচ্ছা, রস, গুড় আর হচ্ছে, হ্যাঁ বুঝতে পারছি, তাহলে ওইগুলো আমরা আলাদাভাবে দেখাবো।
হ্যাঁ,
তো এটা কত ফিট এখন, এগুলো কত ফিট করে আছে এখন?
এখন এটা আপনার 22 ফিট পর্যন্ত আছে।
22 ফিট, মানে এখানে আছে কত ফিট?
না, এখানে আপনার 12-13 ফিট আছে, ওই পাশে আছে আমার 22।
12-13 ফিট। আচ্ছা, একটু আমরা দাঁড়াই, আমাদের হাইট কত হবে? ধরেন 5 ফিট 7.5 বা এরকম, বা সর্বোচ্চ হলে 6 ফিট। বাট এগুলো আমাদের কাছ থেকে দেখেন কত লম্বা। একটু উপরের দিকে একটু দেখাবেন যে আসলে দর্শক যেন বুঝে উপরের দিকে কত ফিট করে আছে, দেখতে পাচ্ছেন। আর এগুলোর যে স্বাস্থ্য মাশাআল্লাহ বলতে হবে, সবগুলোই মোটামুটি বেশ ভালো পরিমাণে মোটা, কিন্তু যদি বাণিজ্যিকভাবেও বিক্রি করে তাহলে কিন্তু বেশ ভালো পরিমাণে কিন্তু এগুলো থেকে রস হবে। এবং যারা ভোক্তা রয়েছে, আর আরেকটু এদিকে চলে আসবেন যারা, হ্যাঁ বলেন।
আমার একটা কুষারে আমার 3 কেজি পর্যন্ত রস আসে,
মানে একটা আখ থেকে 3, মানে লিটার, লিটার না কেজি, লিটারে না কেজিতে আসে?
3 কেজিও আসছে। হ্যাঁ, লিটার ধরেন 3 লিটার আছে।
3 লিটার চলে আসবে একটা আখ থেকে, তাহলে বুঝতে পারতেছেন কি পরিমাণ রস আসে এগুলো থেকে। আচ্ছা, এখন যদি আমরা এই ঝোপটা বাদ দিই, অনেকে বলে যে ভাই একটা ঝোপ দেখাচ্ছেন না, এখানে যদি আসি দেখতে পাচ্ছেন এইখানের যে অবস্থা, দেখুন এখানে কি পরিমাণ ধরেছে, মানে ফলেছে আর কি, দেখতে পাচ্ছেন। একটু আমরা বসে একটু দেখাই তাহলে আমাদের দর্শক ভাইরা বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে মাদার ছিল কোনটা, এটা এখানে নাকি মাদার শেষ, তারপরে কিন্তু ভিতরে কিন্তু অনেকগুলো কাটা হয়েছে।
এখানে মাদার শেষ। হ্যাঁ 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 হ্যাঁ, অনেক অনেক কুষার কাটে।
একটু আসলে অনেকে বলবো যে ভাই আপনার গল্প কেন শোনাচ্ছেন, গল্প না ভাই, একটু ভিতর থেকে দেখান। একটু যদি আমরা এই পাশ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন এই পাশ থেকে যদি দেখাই, দেখুন এখানে এই যে দেখুন কাটা আছে, তারপরে এই যে কাটা আছে এখানে, এখানে কাটা আছে, ওই পাশে কাটা আছে। তারপরে আমরা একটু সাইড থেকে দেখাই, আসলে ক্যামেরা অ্যাঙ্গেল নড়ে যাচ্ছে।
আসলে মাটি দিয়ে ওই কাঠার ইগুলো তোলে ফেলাই দিছি, এখন মাটি দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে কাটা আছে, এখানে কাটা আছে, তারপরে এই পাশে কাটা আছে।
হ্যাঁ,
কাটার পরে কিন্তু আবার এখানে কিন্তু নতুন চারা আছে, কিন্তু যে দেখতে পাচ্ছেন নতুন যে চারা, সে চারাও কিন্তু এখানে নতুন ভাবে আছে। তো এটা 12 মাসই, এটা আপনারা কিন্তু সরাসরি।
এটা হলো এখন তৃতীয় সারি।
আচ্ছা, এটা তৃতীয় সারি।
হ্যাঁ, মানে দ্বিতীয় কাটা হয়েছে, তৃতীয়, এখন চতুর্থ আবার বের হইতেছে।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন
বয়স 2 বছর, সুপের বয়স 2 বছর।
এই ছোপের বয়স হচ্ছে 2 বছর। আচ্ছা, এখানে তাহলে পুরাতন আখ আছে কতদিনের?
পুরো। এটা 2 বছরের পূর্বে যখন কাটছিলাম, হওয়ার পরে আমি সব কাইটে আমি ওই সব মানে চারা করছি, ওইটা কাইটে গুড় করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার এর থেকে এই পর্যন্ত আসছে, এর আগের এক ব্যাচ কাটছি, ওইটাও আমি চারা করে ফেলাইছি।
আচ্ছা
13 মাস পরে আমি ঘুরে গেছি, তাতে দেখলাম যে হ্যাঁ 200 লিটার থেকে আমার 50 কেজি করে গুড় আসে,
আচ্ছা আচ্ছা, মানে প্রতি 200 লিটার আখের রস থেকে 50 কেজি গুড়।
50 কেজি গুড় আমার নামতেছে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, বেশ ভালো একটা মুনাফা বলা যায় এখান থেকে আসবে। তো এখন এই জাতটা যে আপনারা রোপণ করছেন, এটা কি পরিমাণ জায়গায় কতগুলো করে চারা দিচ্ছেন?
এটা হলো আপনার প্রতি শতকে 100 পিস, মানে 100 পয়েন্ট চারা দিলেই হবে।
এক শতকে 100 পয়েন্ট চারা দিবে।
100 দূরত্ব 2 ফিট পর পর,
এটা দূরত্বটা কতটুকু করে দিবে? মানে একটা ছোপ থেকে আর একটা ছোপ, মানে একটা চারা, একটা চারা থেকে আর একটা চারা দিবে।
2 ফিট। হ্যাঁ হ্যাঁ, মোট কথা হলো আমি তো আসলে কি এটা 2 ফুট পর পর আমি দিছি, হয়েছে, এবং একসাথেও দিতেছি, হইতেই আছে।
আচ্ছা, ওটার কোনো
না না না, এনে আপনি কোনো বাদ দিবেন, দেখেন
হ্যাঁ সেটাই। এখানে যদি দেখাই, আসলে একটু আমরা একটু দর্শকদের একটু কাছ থেকে দেখাবো।
এটা বাদ দিবেন কোথায়,
এখানে যদি আমরা দেখাই, এখানে একদম মানে বেড়ার মতো একটা হয়ে গেছে, দেখেন অবস্থাটা।
কোথায় বাদ দিবেন?
ভিতরে যদি আমরা দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানে জায়গা একদম ফাঁকা নাই, মানে একটা যে আঙ্গুল ঢুকাবো, আপনি দেখেন আমার যে আঙ্গুল কতটুকু বা হবে, আঙ্গুল যে যাবে, একটা আঙ্গুল যাওয়ার কিন্তু এখানে কিন্তু রাস্তা নাই, দেখতে পাচ্ছেন এই পরিমাণ কিন্তু এখানে ধরেছে বা এখানে এইভাবে কিন্তু জন্ম নিয়েছে আখগুলো। তো এটার যে জাত, এটা মাশাআল্লাহ বলতে হবে এই জাতটা নিয়ে। দেখতে পাচ্ছেন আসলে বিশেষ প্রজাতির এই জাতটার কোনো নামই আমাদেরকে উদ্যোক্তা ভাই বলতে পারছে না যে আমরা আপনাদেরকে একটা বিশ্লেষণ করে জানাবো এটা অমুক জাত। দেখতে পাচ্ছেন এগুলাতে কিন্তু গোড়া থেকে কিন্তু চারা হচ্ছে প্রত্যেকটা গিটে। আর আরেকটু কাছ থেকে আমরা একটু দর্শকদেরকে দেখাই, এই যে দেখুন গোড়ায়, এটা একটু আপনি দেখান একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো 3 মাস বয়স কোষারটার, মানে এগুলা সব মাদার করতে চারার জন্যই করছি।
আচ্ছা, হ্যাঁ
এই যে ছাড়ছে, এই যে দেখছেন বাঁশের কুশির মতো, মানে বাজারের যেরকম বাইরে, এই যে এটা প্রত্যেকটা চারা, একটা চারা মিস হবে না।
হ্যাঁ, এখানে দেখুন প্রত্যেকটা গিটের মধ্যে এগুলো বয়স কতদিন, কয় মাস বলছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 3 মাস।
3 মাস। মানে এটা হচ্ছে বাঁশের কঞ্চির মতো।
হ্যাঁ, এটা এখন এটা লাগাই দিলে এমনিতেই হবে, আর কোনো আর কিচ্ছু করা লাগে না।
মানে যদি কেউ বলে যে ভাই আচ্ছা যে চারা গজাবে,
মানে এটা জঙ্গলি ফসল। হ্যাঁ, এটা গর্তের মধ্যে পড়ে থাকলে এমনি হয়
হ্যাঁ মানে চারা গজাবে, এটা হচ্ছে ভবিষ্যৎ, ভবিষ্যতে গজাবে, এটা কিন্তু ভবিষ্যৎ না, বর্তমান।
বর্তমান।
প্রত্যেকটা যে এই পাশে দেখেন, এই পাশে, এই পাশে, মানে বাঁশে যেরকম হয়, আমরা যখন কঞ্চিগুলা দেখি, বিশেষ করে তাল গাছে ওঠার সময় আমরা যে বাঁশটা ব্যবহার করতে দেখি, দেখবেন দুই পাশে থাকে না, কিন্তু মানে এক পাশে থাকে না, কিন্তু দুই পাশে থাকে, একটা এই পাশে একটা ওই পাশে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গজানোই আছে।
এটাও কিন্তু সেম ওই রকম, এই পাশে কিন্তু একটা চারা, এই পাশের গিটে একটা চারা, এই পাশের গিটে একটা চারা, এখানে একটা চারা, এইভাবে কিন্তু চারাগুলো জন্ম নিয়েছে আর কি। এগুলো রোপণ করলে তো 100% জার্মিনেশন হবে।
হ্যাঁ, 100% বলতে মনে করেন 99ও না, মৃত্যুর হার 0।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি রোপণ করেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার কোনো মৃত্যুর হার পাবেন না পুরা প্রজেক্টে।
আচ্ছা, এই পাশে যেটা, ও পাশে যে প্রজেক্টটা, ওটা কোন জাত?
ওইটা আরেক জাত।
আচ্ছা, ওটা আরেক জাত। বাংলাদেশে তো আমাদের অনেকগুলো জাতি রয়েছে, অনেক উদ্যোক্তা ভাইরা বলবে যে ভাই অনেক জাতি তো দেখলাম, তো আসলে এটা সম্পর্কে আপনি উদ্যোক্তা ভাইদের জন্য কি বলবেন এটা চাষের ক্ষেত্রে?
চাষের ক্ষেত্রে বলবো, এটা যদি কেউ ধরেন একজন ব্যক্তি যদি সে তার কোনো কর্মসংস্থান না থাকে, সে যদি 12 শতক জমি লাগায়, সে প্রতি শতক থেকে একটা মেশিনের মাধ্যমে যদি সে সেল করে, একটার উপর নির্ভর করে সে প্রতি মাসে 1 লাখ টাকা সেল করতে পারবে।
হ্যাঁ, মানে সে উদ্যোগ, মানে সে নিজে চাষি, নিজে উদ্যোক্তা।
হ্যাঁ হ্যাঁ, যদি 12 শতক জমি সে চাষ করে, এক মাসে শেষ দিতে পারবে না 1 শতক জমির কুষার।
আচ্ছা আচ্ছা
আমি সেই ক্যালকুলেশন আমি নিজে প্র্যাকটিক্যাল, কারণ আমি নিজে মেশিন নিয়ে বের হই।
আচ্ছা, আমি তো আপনারা ওইখানে মেশিন দেখছি আমরা।
হ্যাঁ, যেমন ধরেন আমার গল্পটা হলো, আমার 25 শতক জায়গা করছি প্রথম।
আচ্ছা
এই 25 শতক থেকে আমি আর কোনো টাকা এখন ইনভেস্ট নিয়ে আসি নাই, আমি নিজে পরিশ্রম শুরু করে দিছি।
আচ্ছা, হ্যাঁ,
এই 25 শতক থেকে যখন বড় হইলো, আমি রস মেশিন কিনলাম, নিজে প্র্যাকটিক্যালি রস বিক্রি করলাম। তাতে 25 শতক থেকে মনে করেন আমার 25 শতক 16 থেকে 17 লাখ টাকা সেল করছি 25 শতক থেকে।
25 শতক থেকে কতদিন এটা?
এটা যে প্রতি মাসে আমি প্রতিদিন রস সেল করা হয়।
আচ্ছা আচ্ছা,
এটা সেল করার পরে এই যা আমার যে 5 একর যে এখানে 10 পাহি জমি আছে আমার কুষার, 5 একর জায়গা, 500 শতক।
হ্যাঁ হ্যাঁ, 500 শতক,
এই 500 শতক জায়গা এ পর্যন্ত আসছি শুধু 25 শতক জমি কুষার সেল করে ওই টাকা দিয়েই আসতেছি আমি, বুঝতে পারতেছেন?
তাহলে বুঝতেই পারতেছেন। আচ্ছা
আর এটা যখন পাইলাম, এরপর থেকে আমি সিঙ্গাপুর আর এখন আমি যাওয়া মানে যাইতে চাই না, সিঙ্গাপুর ননিট।
আচ্ছা,
আমি চাই বাংলাদেশে একটা করে ওয়ার্কার যারা প্রবাসে যায়, টাকা লাগবে না তাদের ইনকাম করতে, আমার কাছে আসবে 50,000 টাকা মাস কিভাবে ইনকাম করবে সেটা আমি বুঝাই দিব, টাকা লাগবে না তার।
এই জাত সম্পর্কে,
এখন আমার কথা হচ্ছে কেউ যদি কোনো চারা কিনে তাহলে সে প্র্যাকটিক্যাল আমার জমিতে আসবো, এটা পছন্দ এটা কাইটে নিয়ে যাবে, কিন্তু একটা দেখায় আরেকটা দিবে ওটা না।
হ্যাঁ, আচ্ছা,
যার যেটা পছন্দ আমার প্রজেক্টে আসবে, সে আস্তা কাইটে নিয়ে যাবে গা।
তারপরে প্রত্যেকটা গিট্টু একটা গিট্টু মিস যাবো, আমি আবার দিব, আমার অভাব নাই ইনশাল্লাহ।
তো ভাই যেটা বলছেন কথার সাথে কাজ মিল থাকবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন আমার ইয়া কতগুলা, আমি সারা জামালপুর দিলেও আমার চারা শেষ হবে না।
আপনারা সরাসরি ওনার প্রজেক্টে আসলে, আচ্ছা, মানে সরাসরি কিন্তু আসতেও পারবেন কথা কাজে।
হ্যাঁ সরাসরি না না, ও প্রত্যেকটা মানুষকে বলবো আমার এখানে আসবো, তারপরে চারা কিনবো।
আচ্ছা,
কেউ যেন মানে ভিডিও দেখে মানে দৌড়াদৌড়ি না পারে।
জি
প্র্যাকটিক্যাল মাঠে আসবো, আপনি আসছেন, আপনি এটা পছন্দ, আপনি এটা কাইটে নিয়ে যান, আমার এটা মূল্য দিয়ে নিয়ে যাবেন গা, শেষ।
জি
তারপরে কেমনে রোপণ করবেন আমি বুঝাই দিব, বাস।
জি। তো যারা আসলে আখ চাষ করতে চান, আমার মতে আপনারা একবার হলেও ওনার প্রজেক্টে আসুন, প্রজেক্টে ভিজিট করে যান। আশা করছি।
তবে আরেকটা জিনিস বলবো, সেটা হলো কেউ কুষার বিক্রি করতে করতে বিক্রি শেষ করতে পারলো না।
হ্যাঁ,
যেমন আমার এখানে আছে 2.5 লাখ কুষার সার্ভিস, আমি কি মানুষের কাছে বিক্রি করতে পারবো একটা একটা করে?
আচ্ছা,
সম্ভব না।
না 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 না,
এই জন্য আমি গুড় প্র্যাকটিক্যাল করছি, প্রতি শতাংশে 25-26 হাজার টাকা গুড় আসে।
আচ্ছা, এটা প্রতি প্রতি মাসে?
না না, প্রতি মাসে না, এটা বাৎসরিক একটা, 13 মাস পর গুড় আসে।
আচ্ছা, বাৎসরিক। আচ্ছা
আমি 13 মাস পরেই করছি, 11 মাসও না ইয়ে না, আমি 13 মাস পরে গুড়ে দিছি।
আচ্ছা
ইনশাল্লাহ 200 লিটার থেকে 50 কেজি করে গুড় আমি বের করছি।
আচ্ছা আচ্ছা। তো যারা আখ চাষটা করতে চান, আমার মতে আপনারা
আর আমি এখন বর্তমানে গুড় বিক্রি করতেছি এগুলো 200 টাকা কেজি।
যেগুলো এখন বিক্রি করছেন, আচ্ছা আচ্ছা, একদম নির্ভেজাল বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, কোনো ভেজাল নাই, নির্ভেজাল। ওই যে খাবেন দেখামো।
জি, আমরা ওইটা আলাদাভাবে একটা পর্ব দিব। তো যারা আসলে আখ চাষ করতে চান তারা সরাসরি ওনার প্রজেক্টে আসুন, বিস্তারিত জানুন, বিস্তারিত দেখুন। আশা করছি আপনারা আখ চাষটাকে আপনারা আরও ভালো একটা পর্যায়ে নিতে পারবেন এবং নিজেরাও একটা ভালো উদ্যোক্তা হতে পারবেন।
আপনি একটা জিনিস দেখেন, এখানে 1 স্কোয়ার জায়গা আছে, এক স্কোয়ার ফিট বা এখানে আছে 2 স্কোয়ার ফিটের মধ্যে আমার কুষার আছে এখন মিনিমাম
হ্যাঁ, 50-এর তো বেশি হওয়ার কথা।
50টা আছে। তাই আমি 100 টাকা করে আমরা দিব নাকি আপনারে?
আচ্ছা আচ্ছা,
12-13 ফিট কুষার।
জি,
এখন এটা ভাঙ্গান, আমরা 2.5 কেজি 3 কেজি রস বেরোবো এখান থেকেই।
আচ্ছা আচ্ছা,
5 কেজি পর্যন্ত রস বের হয়েছে আমার এক একটা আখ থেকে।
এক একটা আখ থেকে। আচ্ছা,
যেটা আমার 22 ফিট হয়ে গেছে, 23 ফিট, ওগুলো আমার 5 কেজি পর্যন্ত রস আমি বের করছি।
হ্যাঁ, বের করছেন। আচ্ছা,
তো এখন এটা একটা পয়েন্টে যদি 5000 মানে 50টা কুষার থাকে, আপনি যদি 50 টাকা করেও সেল করেন তাও 2500 3000 টাকা আছে ব্যাস এই সোপটা।
হ্যাঁ, জি,
এটা তার 1 শতক না জায়গা, তাহলে 1 শতকের মধ্যে এরকম পয়েন্ট আছে আমার 50টা।
না, আচ্ছা।
এটা যদি কেউ চারা নিতে চায়, মোট কথা হলো আমার জমিতে আসবে, যার যেটা পছন্দ তাকে সেটাই কেটে দেবো আমি।
তো আপনারা যারা আখ চাষ করতে চান, এই যে বাঁশের চেয়েও মোটা আখটা, সরাসরি ওনার প্রজেক্টে আসবেন, প্রজেক্টটা ভিজিট করবেন। চারা সংগ্রহ করতে চাইলে ভাই যেটা বললো, যে আখ আপনাদের পছন্দ হবে ওইটাই কেটেই আপনারা নিতে পারবেন। ওইখানে চারা মানে আখ চেঞ্জের কোনো মানে প্রতারণার কোনো সুযোগ কিন্তু এখানে থাকছে না।
No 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 no.
তো আপনাদের সঙ্গে অন্য প্রতিবেদনে অন্য উদ্যোক্তার সঙ্গে দেখা হবে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।